নমস্কার, আমি গঙ্গা অডিও স্টোরি থেকে গঙ্গা। এখানে প্রতিটি গল্পে জড়িয়ে আছে রহস্য, ভয় এবং অজানা অভিজ্ঞতার শিহরণ। এখানে প্রতিটি গল্প শুধু শোনার নয়, অনুভব করার। গঙ্গা অডিও স্টোরি, যেখানে গল্প হয় জীবন্ত। গঙ্গা অডিও স্টোরির নিবেদন Sunday রাত 10.10। শুনছেন গল্প কালের ছায়া। অভিক বসু সময়চক্র নামক একটি পুরনো জিনিসের দোকান থেকে একটি পুরনো ঘড়ি সংগ্রহ করেন। হঠাৎই এক রাতে সেই ঘড়ি থেকে টিকটিক একটা শব্দ শুরু হয় এবং ঘড়ির মধ্যে কিছু খোদাই করা লেখা অভিক দেখতে পায়। অভিক বুঝতে পারে ঘড়িটি একটি রহস্যময় ঘড়ি। পরের দিন অভিক তার বন্ধু অর্ণবকে ঘড়ির ব্যাপারে বলেন এবং ঘড়ির এই রহস্য উদ্ধার করবে বলে তারা নন্দনগড়ে যান। নন্দনগড়ে যাওয়ার পর নন্দনগড়ের জমিদার বাড়ির সমস্ত কিছু তারা জানেন। একটির পর একটি তারা ক্লু পেতে থাকে যে সেই পুরনো ঘড়িটি তাদেরকে কোনো একটা গুপ্তধনের সন্ধান দেওয়ার চেষ্টা করছে। এক গভীর রাত্রে তারা এক নদীতে যায়। অভিক সেই নদীর গভীরে নেমে একটি লোহার বাক্স উদ্ধার করে, যেই বাক্স থেকে তারা একটি চাবি পায়। আজ চতুর্থ পর্ব, মন্দিরের ছায়া শুরু হচ্ছে। নদীর ধারে রাত শেষ হয় নতুন পরিকল্পনার প্রস্তুতিতে। অভিক ও অর্ণব সিদ্ধান্ত নেয় মানচিত্রে চিহ্নিত পরিত্যক্ত মন্দির দিকে যাত্রা করবে। সেই রহস্যময় লোকটির কথা মাথায় রেখে তারা আরো সতর্ক থাকে। সকাল হতে না হতেই তারা মানচিত্র অনুযায়ী মন্দিরের পথে রওনা দেয়। মন্দিরটি নন্দনগড় থেকে প্রায় 5 কিলোমিটার দূরে একটি জঙ্গলের গভীরে। তাদের সঙ্গে একটি টর্চ, ঘড়ি এবং সেই রহস্যময় লোহা বাঁধানো বই থাকে। অর্ণব বলে, এই মন্দিরটা কিভাবে জমিদারদের ধনের সঙ্গে জড়িত, এটা কি শুধু আরেকটা ক্লু, নাকি আসল গুপ্তধন এখানে? অভিক বলে ওঠে, আমার মনে হয় এই জায়গাগুলো ধনের পথে পথিকের পরীক্ষা নেওয়ার জন্যই তৈরি। সময়কে বশে আনতে হলে ধৈর্য আর বুদ্ধি দুটোই লাগবে। জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা মন্দিরে পৌঁছায়। এটি একটি প্রাচীন শিব মন্দির। মন্দিরের গায়ে শ্যাওলা জমে আছে আর তার চারপাশে ছড়িয়ে আছে বড় বড় পাথরের টুকরো। মন্দিরের দরজা বিশাল, কিন্তু তার মাঝখানে একটা চাবির ছিদ্র রয়েছে। দরজার ওপরে একটি লেখা খোদাই করা, সময় এখানে থেমে আছে, চাবি পেলে পথ খুলবে। তারা বুঝতে পারে নদীর নিচের থেকে পাওয়া বাক্সের চাবিটি এখানে দরজা খোলার জন্যই ছিল। অর্ণব বলে, তাহলে এটা কি দরজা খুলতে বলছে? কি আছে ভেতরে? অভিক বলল, দেখতে হলে চাবি ব্যবহার করতেই হবে। অভিক চাবিটি ছিদ্রে বসায় এবং দরজা খোলে। দরজা খুলতেই ভিতরে একটি ঠান্ডা বাতাস বেরিয়ে আসে আর তাদের সামনে অন্ধকারে ঢাকা মন্দিরের ভেতরের ঘর। ঘরের মেঝেতে একাধিক চিহ্ন আঁকা, যেগুলো প্রথমে অর্থহীন মনে হয়। ঘরের দেওয়ালে একটি বিশাল পাথরের ফলক ঝোলানো, যার উপরে খোদাই করা ছড়ার মতো আরেকটি লেখা, সময় যেখানে থামে সেখানে পথিকের জ্ঞান শুরু হয়। চারটি পথ, একটি সত্য, বেছে নাও নিজের ভাগ্য। মেঝেতে চারটি আলাদা চিহ্ন করা জায়গা, যার প্রতিটি একটি ভিন্ন প্রতীক দিয়ে চিহ্নিত। সূর্য, চাঁদ, নদী, পাহাড়। ঘড়ি থেকে হঠাৎ একটা হালকা আলো বেরিয়ে আসে এবং প্রতীকের দিকে ইঙ্গিত করে। অর্ণব বলে ওঠে, এই চারটি প্রতীকের মধ্যে কোনটি বেছে নেব? ভুল করলে কিছু খারাপ হতে পারে না তো? অভিক বলল, ছড়ায় বলা হয়েছে পাহাড়ি ছায়া চিরকাল ঘুমায়, হয়তো পাহাড় চিহ্নটি সঠিক। তারা পাহাড় প্রতীকটি বেছে নেয়। ঠিক তখনই ঘরের একটি অংশ ধীরে ধীরে সরতে শুরু করে এবং ভেতরের একটি গোপন পথ দেখা দেয়। গোপন পথটি সরু এবং অন্ধকার। পথের দেওয়ালে শিলালিপি আঁকা, যেখানে জমিদার নরেন্দ্র রায় চৌধুরীর ছবি এবং কিছু লেখা খোদাই করা দেখতে পাওয়া যায়। শিলালিপিতে লেখা আছে, যে সত্য জানতে চায় তাকে অন্ধকারের ভয় জয় করতে হবে। এখানে শুধু সাহসী পথিকই টিকে থাকতে পারে। পথটি মন্দিরের নিচে একটি বিশাল কক্ষে নিয়ে যায়। কক্ষটি একসময় জমিদারদের গুপ্ত জায়গা ছিল বলেই মনে হয়। কক্ষের কেন্দ্রে একটি বিশাল বাক্স রাখা। বাক্সের ওপরে একটি লেখা, সময়ের ধন নিতে হলে নিজের ভয়কে জয় করো। তারা বাক্স খুলতেই দেখতে পায় সেখানে সোনার মুদ্রা, মূল্যবান পাথর এবং জমিদারদের লেখা একটি পাণ্ডুলিপি। কিন্তু হঠাৎই কক্ষের দরজা বন্ধ হয়ে যায় আর চারপাশে অদ্ভুত শব্দ শোনা যেতে থাকে।
অর্ণব চিৎকার করে বলে, দরজা বন্ধ হয়ে গেল, এটা কি ফাঁদ? অভিক তখন স্থিরভাবে বলে, ঘড়ি আমাদের এখনো পর্যন্ত রক্ষা করেছে, দেখি এবার কি সংকেত দেয়। ঘড়ি আবার টিকটিক শব্দ করতে শুরু করে। এবার কক্ষের দেওয়ালে নতুন করে কিছু লেখা ভেসে ওঠে, যা পেয়েছো তা নিয়ে চলে যাও, কিন্তু মনে রেখো সময়ের ঋণ শোধ করতে হবে। অভিক ও অর্ণব বুঝতে পারে গুপ্তধন পেয়ে গেলেও রহস্য এখানে শেষ নয়। তারা বাক্সটি নিয়ে কক্ষ থেকে বের হওয়ার চেষ্টা করে। ঠিক তখনই সেই রহস্যময় লোকটি আবার উপস্থিত হয়। এবার তার হাতে একটি ত্রিশূল এবং তার চোখে কেমন যেন এক ধরনের শূন্যতা। লোকটি গম্ভীর কণ্ঠে বলে ওঠে, তোমরা যা পেয়েছো তা সময়ের সম্পদ, ভুলে যেও না, সময় কাউকে ঋণী রাখে না। জমিদারের গুপ্তধন কি অভিক ও অর্ণবকে সত্যি মুক্তি দেবে, নাকি আরো বিপদে ফেলবে? রহস্যময় লোকটি আসলে কে এবং সে কি এই গুপ্তধনের রক্ষক? সময়ের ঋণ বলতে আসলে কি বোঝানো হয়েছে জানতে হলে কালের ছায়ার পঞ্চম পর্ব শুনতে হবে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। এই রকম গল্প পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।